নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ফের বাড়তে শুরু করেছে আলুর দাম। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সমস্ত স্থানেই বর্তমান অবস্থায় আজ আলুর দাম 20 থেকে 30 টাকা বৃদ্ধি পেয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানগুলিতে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ফের আলুর চাহিদা যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। আগামী দিনে আরও চাহিদা বাড়বে। পাশাপাশি বর্তমান অবস্থায় আজ চাহিদার ভিত্তিতে আলুর দাম ফের বাড়তে শুরু করেছে। 30 থেকে 40 টাকা পর্যন্ত আলুর দাম বৃদ্ধি পেয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে। আজ পশ্চিমবঙ্গে বর্তমানে ইতিমতো অবস্থায় দক্ষিণবঙ্গে যে সমস্ত এলাকাতে ডাম্পের আলু মজুদ ছিল তা প্রায় শেষ হওয়ার মুহূর্তে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ কোতুলপুরে পোখরাজ আলুর দাম চলছে ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি 830 টাকা থেকে 840 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 900 টাকা। সোনামুখীতে আজ পোখরাজ আলুর দাম চলছে ডাম্প হিসাবে চাষি ভাইদের জন্য 830 টাকা থেকে 840 টাকার কাছাকাছি, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 900 টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 880 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 970 টাকা থেকে 980 টাকা। আজ গুসকরায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 870 টাকা থেকে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটির আলু হিসাবে 1000 টাকা। জয়রামবাটিতে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 880 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 970 টাকা থেকে 980 টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 870 টাকা থেকে 900 টাকা ডালা কোয়ালিটির আলু হিসাবে। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম নির্ধারণ করা হচ্ছে আলুর কোয়ালিটির ওপর ভিত্তি করে। এই পরিস্থিতিতে আজ হুগলি জেলার তারকেশ্বর রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1000 টাকা। সাবরাকনে আজ K22 আলুর দাম চলছে বন্ড হিসাবে 950 টাকা থেকে 970 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 1100 টাকা রেডি হিসাবে। হুগলি জেলার গুড়াপে আজ জ্যোতি আলুর দাম চলছে 880 টাকা থেকে 900 টাকার মধ্যে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা। চমকাইতলায় আজ জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 870 টাকা থেকে 900 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 970 থেকে 980 টাকার মধ্যে।
আজ সুরেকালনায় জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 900 টাকা এক্সট্রা সুপার হিসাবে, এবং যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 980 টাকা। আজ সোনামুখী সংলগ্ন রাঙামাটিতে ডাম্পের পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 830 টাকা থেকে 850 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 900 থেকে 910 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলায় আজ জ্যোতি আলুর দাম চলছে 870 টাকা থেকে 900 টাকার মধ্যে সুপার কোয়ালিটি হিসাবে, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1000 টাকা। আজ পান্ডুয়াতে জ্যোতি আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 880 টাকা থেকে 885 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 970 টাকা থেকে 980 টাকা। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম আজ বাড়তি লক্ষ্য করা যাচ্ছে। সমস্ত স্থান জুড়ে প্রায় আলুর দাম আজ ঊর্ধ্বমুখী। পাশাপাশি উত্তরবঙ্গে বর্তমানে ভোট থাকার কারণে সেইভাবে আলুর দাম বৃদ্ধি পায়নি, আজ স্থির রয়েছে সমস্ত এলাকাতে। আগামী দিনে উত্তরবঙ্গেও আলুর দাম বাড়বে ভোট পেরিয়ে গেলে। তাই আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং কমেন্টের মাধ্যমে জানান আপনার এলাকায় আলুর দাম কী চলছে। সমগ্র ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।